ধন্যবাদ দর্শক, আমরা ঢাকা শহরে বৃষ্টি দেখতে পাচ্ছি, প্রচন্ড বৃষ্টি নামছে ঢাকা শহরে, বৃষ্টি আর বৃষ্টি, ঝোড়ো হাওয়া বৃষ্টি, ঢাকা শহরে ঝোড়ো হাওয়া বৃষ্টি চলতেছে। মাশাআল্লাহ, রহমতের বৃষ্টি। দুদিন প্রচণ্ড গরম ছিল, সেই গরমে বৃষ্টি হচ্ছিল। গরমে ভাবছিলাম যে বৃষ্টি হবে, তাই হঠাৎ এই পড়ন্ত বিকেলে যে বৃষ্টি এটি আসছে, আসলে রোজাদার মানুষের জন্য খুবই স্বস্তিদায়ক। এবং রাস্তাঘাটের যে সমস্ত হালকা ধুলাবালু বা ময়লা ছিল সব ধুয়ে মুছে পরিষ্কার হয়ে গেছে। বৃষ্টি ভালোই একটু বৃষ্টি হচ্ছে, খুবই সুন্দর, ভালো লাগলো বৃষ্টি। একেবারে রোজা রেখে শরীরে যেন একটু ক্লান্তি বোধ ছিল, সেই ক্লান্তি বোধটুকু ফিরে পেল এই বৃষ্টির মাধ্যমে। খুবই ভালো লাগলো এই বৃষ্টির ভিতর রাস্তায়, ঢাকা শহরের রাস্তায় একটু জ্যাম, তারপরে জ্যামের ভিতরেও একটু গরম ছিল, গরমটুকু দূর করে দিলে এই বৃষ্টিতে। চমৎকার একটু বৃষ্টি আমরা উপভোগ করলাম এই পড়ন্ত বিকালে। ঢাকা শহরে ঢুকলে জ্যামের কথা চিন্তা করতেই হবে যে যে রোড দিয়েই ঢুকেন না কেন জ্যাম থাকবে। আরও পড়ন্ত বিকেল, অফিস শেষ, সবাই অফিস শেষ করে বাসায় ফিরতেছে। দর্শক, আপনারা বৃষ্টি পড়ার শব্দ হয়তো মোবাইলে শুনতে পারতেছেন, টুপুর টুপুর করে বৃষ্টি পড়তেছে এবং গাড়ি গ্লাস মোছানি দিয়ে সে টান দিয়ে বৃষ্টির পানিটুকু সরিয়ে দিচ্ছে। দর্শক, বৃষ্টি আসলে খুবই ভালো লাগলো। খুবই মানে প্রচণ্ড একটু গরম ছিল, গরমের তাপমাত্রাটা একটু কমে গেল এবং যারা ধর্মপ্রাণ মুসলমানরা রোজা ছিলেন তাদের জন্য একটু আসলে স্বস্তিদায়ক হলো। প্রচুর গরম গরম ছিল আজ দুই দিন।
সেই গরমটা আল্লাহ তাআলার রহমতে সেই গরমটা নিস্তেজ হয়ে গেল সামান্য এই বৃষ্টির কারণে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রোজাদার মাস, সবাই সংযমের মধ্যে থাকবেন। চাই না যে কোনো অপরাধে আমরা জড়িয়ে পড়ি। আসসালামু আলাইকুম।